রিসেন্টলি আপনারা দেখেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থমন্ত্রীর বিরুদ্ধে আমেরিকাতে মামলা হয়েছে। তারা আমেরিকাতে একটা মিটিংয়ে গেছে, আপনার দাতা সংস্থাদের সাথে একটা মিটিং ছিল, সেখানে একটা আমেরিকা বেসড বিদ্যুৎ কোম্পানি তাদের বিরুদ্ধে প্রায় একত্রিশ মিলিয়ন ডলার জরিমানা এবং ক্ষতিপূরণের দাবি তুলে মামলা করেছে, তাদের গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। যেই মুহূর্তে আমরা বলছি যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেওয়া উচিত, কারণ সে কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করছে, সুন্দরবনের ক্ষতি করছে, যেই মুহূর্তে আমরা দাবি তুলছি যে আদানির সাথে অতি উচ্চমানের লুটপাটের বিদ্যুৎ আমদানি বন্ধ করতে হবে, আপনার বিকল্পটা কোথায়? আপনি কেন বিদেশি বিনিয়োগকে অনুৎসাহিত করছেন? এইটা কোনোভাবে ন্যায্য হইতে পারে না। তো আমরা জ্বালানি উপদেষ্টা মহোদয়কে আহ্বান করছি যে দয়া করে রাষ্ট্রের স্বার্থে গোয়াট্টুপি থেকে বের হয়ে আসেন। এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার বিষয় না, আপনার রাগ অনুরাগের বিষয় না, এটা বাংলাদেশ রাষ্ট্রের সাথে জড়িত একটা বিষয়, বাংলাদেশের স্বার্থের সাথে জড়িত বিষয়, জনগণের স্বার্থের সাথে জড়িত বিষয়। আপনারা জানেন যে আমাদের বিদ্যুতের যে প্রয়োজনীয়তা আছে সারা বাংলাদেশে, এটা হচ্ছে গরমের সময়টাতে আমাদের আঠারো থেকে উনিশ হাজার পর্যন্ত মেগাওয়াট লেগে যায়। শীতের মৌসুমে এটা কমে আসে, দশ থেকে এগারো হাজার বারো হাজারের মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন হলে প্রয়োজন মিটে যায় আর কি। আমরা গত ফ্যাসিবাদী সরকারের আমলে দেখেছি যে আমাদেরকে বারবার বলা হয়েছে আমরা নাকি বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, আমাদের উনত্রিশ থেকে তিরিশ হাজার মেগাওয়াট নাকি আমাদের সক্ষমতা আছে। এই তিরিশ হাজার মেগাওয়াটের ভিতরে আমরা দেখেছি যে চার হাজার হচ্ছে ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট বলে আর কি, যেটা ব্যক্তিগত ক্যাপাসিটির মধ্যে তারা উৎপাদন করে তাদের নিজস্ব প্রয়োজন মেটানোর জন্য। বাকিটা হচ্ছে সরকার বিভিন্ন জায়গায় সরবরাহ করে, যেই প্রসেসের মধ্য দিয়ে বিপণন করে এবং আমরা যেটা এনজয় করি নাগরিক হিসেবে। তো সেই জায়গাতে যদি জেনুইনলি আমাদের পঁচিশ ছাব্বিশ হাজার মেগাওয়াটের সক্ষমতা থেকে থাকে, তাহলে তো বাংলাদেশে লোডশেডিং হবার কথা না। কিন্তু আমরা গরমের মৌসুমেই প্রায় দেখি যে লোডশেডিং থেকে আমরা মুক্তি পাচ্ছি না, এবং এটা সবচেয়ে বেশি ভাগিদার হচ্ছে আমাদের গ্রামীণ জনগোষ্ঠী যারা আছেন, পল্লী বিদ্যুতের অধীনে যে জনগোষ্ঠী, বিশাল জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী। তাহলে অবভিয়াসলি এই প্রশ্নটা আসে যে তাহলে আমাদের বিদ্যুৎ এত সক্ষমতা থাকার পরেও আমাদের লোডশেডিং কেন হচ্ছে? দ্বিতীয় সবচেয়ে আলোচিত বিষয় বিদ্যুৎ খাতের গত ষোলো বছরে আমরা দেখেছি ফ্যাসিবাদের আমলে, সেটা হচ্ছে যে আপনার কুইক রেন্টাল। দুই হাজার নয় দশে যে আইন করা হয়েছিল, নামটাই করা হয়েছিল যে একটা ইমিডিয়েট, একটা খুবই স্বল্প মেয়াদের আয়োজন। যে যেমন ধরেন আপনারা দেখেছেন যে যখন কোনো জমিতে বিল্ডিং করা হয়, ওই বিল্ডিংয়ের আশেপাশে দেখবেন রাজমিস্ত্রি যারা থাকে, ইটের কাজ করে, তারা থাকবার জন্য আবার একটা টিন শেড, বাঁশ দিয়ে একটা ঘর করে।
এই ঘরটা কিন্তু রাজমিস্ত্রির পার্মানেন্ট ঘর না, টেম্পোরারি। ওই বিল্ডিংটা হয়ে যাবার সময় পরে দেখবেন যে একতলা যখন হয়ে যায় তখন ওই বিল্ডিংটা তারা ভেঙে ফেলে, ভেঙে একতলায় চলে যায়। কুইক রেন্টাল জিনিস হচ্ছে যে আমার একটা পার্মানেন্ট দীর্ঘমেয়াদী বিদ্যুতের প্রকল্প চলছে, আপাতত স্বল্প মেয়াদে ইমিডিয়েটলি জনগণের চাহিদা পূরণ করবার জন্য আমি একটা প্রসেসে যাচ্ছি, সেটার মধ্য দিয়ে আমি আমার জনগণের যে নিড আছে সেটা পূরণ করব। কিন্তু আমরা দেখলাম দুই হাজার নয় থেকে শুরু করে, এবং এটা যাদের হাতে হাতে খড়ি হয়েছে, বর্তমান যে জ্বালানি উপদেষ্টা আছেন উনি কিন্তু তখন জ্বালানি সচিব ছিলেন দুই হাজার নয় দশের দিকে। তো সেই সময়টাতে কুইক রেন্টাল যেটা চালু হলো সেটা আলটিমেটলি পার্মানেন্ট হয়ে গেল এখন পর্যন্ত, এবং সেটা দশ বছর পরে বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম যে হাসিনা এবং তার যে গোলামরা আছে, এই যে কুইক রেন্টাল দালাল যে জনগোষ্ঠী আছে, তারা নতুন করে এইটাকে আইন এক্সটেন্ড করে পার্লামেন্টে অবৈধ সংসদে এটাকে আবার দীর্ঘমেয়াদে এক্সটেন্ড করে দিয়েছে, চুক্তি সম্প্রসারণ করে দিয়েছে। তো সেই প্রেক্ষাপটে নতুন গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার দায়িত্ব নিয়েছে, তারা আসবার পরে আমরা দেখলাম যে যে চুক্তিগুলো হয়েছে, কুইক রেন্টালের যে চুক্তিগুলো ছিল সেগুলোকে রিভিউ করবার জন্য একটা কমিটি তারা করেছে। আর দ্বিতীয় আর একটা কাজ যেটা করেছে সেটা নিয়েই হচ্ছে আজকে আমাদের আলোচনা। সেটা হচ্ছে যে সারা দুনিয়াতে আপনারা দেখছেন যে উষ্ণায়ন যেটা হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং, সারা দুনিয়াতে জলবায়ু পরিবর্তন হচ্ছে। এটার একটা বড় কারণ হচ্ছে মাটির নিচে যে খনিজ সম্পদ আছে, যেগুলোকে আমরা ফসিল ফুয়েল বলছি, তেল, গ্যাস, এগুলো পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করবার মাধ্যমে যে ধোঁয়াটা তৈরি হয়, এই যে পলিউশনটা তৈরি করে, এটা আমাদের উষ্ণায়ন তৈরি করতে সাহায্য করছে। এবং সারা দুনিয়ার সবচেয়ে যারা উন্নত দেশগুলো আছে, পশ্চিম ইউরোপ এবং পশ্চিমা দেশগুলো, তারা হচ্ছে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সবচেয়ে বড় দায়ী দেশগুলো। আমেরিকা ধরেন সবচেয়ে বেশি বড় পলিউটার, সবচেয়ে বেশি মানে মানে পলিউশন তৈরি করে হচ্ছে আমেরিকা, এরপরে হচ্ছে চায়না। আবার অর্থনীতির জায়গাতে দেখেন দুনিয়ার সবচেয়ে বড় অর্থনীতি আমেরিকা, দ্বিতীয় হচ্ছে চায়না। তো সেই বাস্তবতায় সারা দুনিয়াতেই একটা ক্যাম্পেইন আছে যে আমরা কিভাবে ধীরে ধীরে ফসিল ফুয়েল থেকে বেরিয়ে এসে একটা পরিবেশ বান্ধব জ্বালানি তে আমরা রূপান্তরিত হতে পারি। আমাদের গ্যাস বিদ্যুৎ জ্বালিয়ে, আমাদের গ্যাস তেল জ্বালিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করবার পদ্ধতি, সেখান থেকে বেরিয়ে এসে কিভাবে আমরা বিকল্প জ্বালানির উৎস তৈরি করতে পারি। তো বাংলাদেশ আল্লাহ তাআলার নেয়ামতে ভরা একটা দেশ, যেখানে আপনার প্রচুর বৃষ্টি যেমন আছে, আমাদের প্রচুর নদী আছে, আমাদের প্রচুর বাতাস আছে, যেহেতু আমাদের বঙ্গোপসাগর আছে দক্ষিণে, এবং আমাদের প্রচুর সূর্য আছে। সারা দুনিয়া যেগুলোকে ভিত্তি করে আপনার বিকল্প পরিবেশ বান্ধব জ্বালানি করবার জন্য চেষ্টা করছে, তার প্রত্যেকটা উপাদান বাংলাদেশে খনিজ সম্পদের মতো করেই উপস্থিত আছে।
আমরা যারা শীতের দেশে থেকেছি লম্বা সময়, আমরা দেখেছি যে আপনার সোলার প্যানেলকে কিভাবে এনার্জাইজ করবার জন্য তারা চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ তার দুই মাসে সূর্য থাকে না। কিন্তু আপনি দেখবেন যে আমার শীতের সূর্য দিয়েও জ্বালানি উৎপাদন করবার এবং বিদ্যুৎ উৎপাদন করবার সক্ষমতা আছে বলে বিশেষজ্ঞরা বলেছে। তো সেই বাস্তবতায় আমরা দেখলাম যে গত ফ্যাসিবাদীদের আমলে চৌত্রিশটা কোম্পানিকে নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন করবার জন্য নিবন্ধন দেওয়া হয়েছে। এই এই নিবন্ধন প্রক্রিয়াটাকে প্রাইমারিলি তারা বলে হচ্ছে L O I, letter of intent, যে এটা এক ধরনের চুক্তি, একটা আকাঙ্ক্ষাপত্র, যে সরকার একটা কোম্পানিকে বলছে যে আপনারা ধীরে ধীরে জমি কেনেন, যন্ত্রপাতিগুলো সেট আপ করেন, বিনিয়োগ করা শুরু করেন, মানুষকে এমপ্লয় করা শুরু করেন, এবং দিন তারিখ দেয়া আছে, সাত দিনের মধ্যে করতে হবে, পনেরো দিনের মধ্যে করতে হবে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে করতে হবে। তারপরে হচ্ছে আমরা একটা পার্মানেন্ট, আপনারা যখন প্রোডাকশন করবার মতো ফিট জায়গাতে আসবেন তখন আমরা পার্মানেন্ট চুক্তি করব। তো আমরা যারা আইনের ছাত্র আমরা বুঝি যে এল ও আইটাও একটা চুক্তি, এটা একটা প্রাইমারি চুক্তি বলতে পারেন। কিন্তু এবং এই চৌত্রিশটা কোম্পানির সক্ষমতা হচ্ছে প্রায় সাতাইশশো মেগাওয়াট। তাহলে আমার গরমের মৌসুমে আমার প্রয়োজন হচ্ছে বিদ্যুতের সতেরো থেকে আঠেরো হাজার মেগাওয়াট সর্বোচ্চ। যদিও বাংলাদেশ সরকার, বাংলাদেশের এস্টাবলিশমেন্ট কখনোই চোদ্দ হাজার থেকে পনেরো হাজারের বেশি উৎপাদন কোনোদিন করতে পারে নাই, কিন্তু তিরিশ হাজার মেগাওয়াটের গল্প আমাদেরকে সুন্দর করে বলে সবসময়। তো সেই জায়গাতে যদি দেখেন আপনার পনেরো হাজার জেনুইন মেগাওয়াট উৎপাদন ক্যাপাসিটির বাই আমাদের এই নবায়নযোগ্য জ্বালানির, পরিবেশ বান্ধব জ্বালানির উৎপাদন ক্যাপাসিটি তৈরি হচ্ছে প্রায় সাতাইশশো মেগাওয়াটের, এবং যেটার জন্য আপনার তেল পুড়তে হবে না, গ্যাস পুড়তে হবে না, ডিজেল পুড়তে হবে না। আপনি এটা বাংলাদেশের আলো বাতাস দিয়ে করবেন, সূর্য দিয়ে করবেন, পানি দিয়ে করবেন। তো সেই রকম একটা বিদ্যুৎ খাতে আমরা দেখেছি এই সরকার আসার পরে জ্বালানি উপদেষ্টা এই কাজগুলোকে স্থগিত করে দিয়েছে। চৌত্রিশটা কোম্পানির অলমোস্ট প্রায় প্রতিটা কোম্পানি হচ্ছে বিদেশি কোম্পানি। এখানে চীনা কোম্পানি আছে, দক্ষিণ কোরিয়ার কোম্পানি আছে, মালয়েশিয়ার আছে, সিঙ্গাপুরের আছে, এডিবির আছে, এবং বাংলাদেশের গত আমলের আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরও কিছু কোম্পানি আছে, সেটা চার পাঁচটা। কিন্তু অধিকাংশ কোম্পানির অধিকাংশ শেয়ার হচ্ছে বিদেশিদের, এবং প্রত্যেকটা কোম্পানি অলমোস্ট তারা আপনার ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। কেউ দশ কোটি টাকা, বিশ কোটি টাকা, পঞ্চাশ, ষাট, একশো কোটি টাকা ইনভেস্ট করে ফেলেছে। সে এখানকার প্রযুক্তি সেট করবার জন্য সে এখানে জমি কিনেছে, প্রযুক্তি সেট আপ করা শুরু করেছে, কর্মকর্তা কর্মচারী ইঞ্জিনিয়ারদেরকে চাকুরি দিয়ে ফেলেছে। পুরো প্রসেস কিন্তু এখন চলমান।
সেই রকম একটা চলমান পরিবেশ বান্ধব প্রকল্প গত কয়েক মাস আগে আমরা দেখলাম গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, পার্টিকুলারলি জ্বালানি উপদেষ্টা, সবার কাজকে সাসপেন্ড করে দিল, স্থগিত করে দিল, কোনো কারণ ছাড়া, কোনো কারণ বলা হয় নাই। তো এখন এবং অফিসিয়াল চিঠিও দেওয়া হয় নাই যে আপনাদের কাজকে আমরা স্থগিত করছি, কেন করছি, কিসের ভিত্তিতে করছি, কি ভুল ত্রুটি হয়েছে, তার কিছুই বলা হয় নাই। তো সেই প্রেক্ষিতে হচ্ছে যে আমরা বোধ করছি যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ এবং বাংলাদেশের মর্যাদা ধরে রাখবার প্রশ্নে এই বিষয়টা জাতির কাছে আমাদের কথা বলা দরকার এবং আপনাদের অ্যাটেনশনে আনা দরকার। আমরা বোধ করছি যে এই সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত অনেকগুলো কারণে। কারণ এখানে বিদেশের বিভিন্ন দেশ জড়িয়ে গেছে এই চুক্তির সাথে। বাংলাদেশের প্রত্যেকটা এম্বাসি যারা, যাদের এখানে বিনিয়োগ আছে, তারা তাদের স্বার্থ রক্ষা করবার জন্য চেষ্টা করবে। অতএব বাংলাদেশ সরকার কখনো এই দায় থেকে মুক্তি পাবে না। তারা যে পরিমাণ টাকা ইনভেস্ট করেছে, এখানে টাকা খরচ করে ফেলেছে, এই টাকা বাংলাদেশকে অবশ্যই করের টাকা থেকে, ট্যাক্স পেয়ারদের টাকা থেকে দিতেই হবে। কোনো উপায় নাই এখান থেকে। ইদার বাংলাদেশি আদালতে মামলা করে তারা টাকা নেবে, তা না হলে সিঙ্গাপুর থেকে শুরু করে পশ্চিমা দেশগুলোতে অথবা যার যার দেশের বিনিয়োগ, সেখানে বাংলাদেশের বিপক্ষে মামলা করে তারা এই টাকাটা আদায় করবে। এটার মাধ্যমে যেটা হচ্ছে, যারা বাংলাদেশে বিদেশি বিনিয়োগ করতে চান তারা বাংলাদেশে বিনিয়োগ করবার ব্যাপারে অনুৎসাহিত হবেন। তারা বোধ করছেন যে বাংলাদেশ বিনিয়োগের জন্য একটা ভালো দেশ না, ভালো পরিবেশ এখানে নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ক্ষতিপূরণ থেকে বাঁচতে পারছেন না, ক্ষতিপূরণ প্লাস জরিমানা দুইটা আপনাকে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের বিপক্ষে যখন পৃথিবীতে বিভিন্ন মামলা হবে, সেই মামলার খরচ কিন্তু ট্যাক্সপেয়ারদের টাকায় বাংলাদেশকে চালাতে হবে। এটা শুধুমাত্র আপনার আমার কূটনৈতিক সম্পর্ককে হালকা করবে না, আমাদের রাজস্ব থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের মামলাতে প্রতিনিধিত্ব করতে হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থমন্ত্রীর বিরুদ্ধে আমেরিকাতে মামলা হয়েছে। তারা আমেরিকাতে একটা মিটিংয়ে গেছে, আপনার দাতা সংস্থাদের সাথে একটা মিটিং ছিল, সেখানে একটা আমেরিকা বেসড বিদ্যুৎ কোম্পানি তাদের বিরুদ্ধে প্রায় একত্রিশ মিলিয়ন ডলার জরিমানা এবং ক্ষতিপূরণের দাবি তুলে মামলা করেছে, তাদের গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। বাংলাদেশ সরকারকে সেখানে কোর্টে গিয়ে ডিফেন্ড করতে হয়েছে যে তাদেরকে যেন গ্রেফতার করা না হয়। যেহেতু তারা মন্ত্রী স্ট্যাটাসে আছেন, তারা প্রিভিলেজ আছে রাষ্ট্রের, তাদেরকে গ্রেফতার করা হয়নি। তাহলে এইটা এই চৌত্রিশটা কোম্পানির ক্ষেত্রেও আগামী কয়েকদিনের মধ্যে ঘটবে, আগামী কয়েক মাসের মধ্যে ঘটবে বলে আমরা আশঙ্কা করছি।
তাই আমরা বোধ করছি যে সরকারকে এই সিদ্ধান্ত থেকে উঠে আসতে হবে। সরকার যে প্রসেসের মধ্য দিয়ে কোনো পরামর্শ ছাড়া, কোনো কনসালটেশন ছাড়া এখানে এই কাজগুলো করছে, এটাকে আমরা অন্যায্য মনে করেছি। ইতিমধ্যে আপনারা জাতীয় পত্রিকাগুলোতে দেখেছেন যে তারা বলছে যে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট এই খাতে এখন হুমকির মুখে আছে। পাঁচ বিলিয়ন ডলার মানে হচ্ছে প্রায় ষাট হাজার কোটি টাকা, দুইটা পদ্মা সেতুর টাকা এই খাতে, নবায়নযোগ্য জ্বালানির খাতে। সেজন্য আমরা বোধ করছি যে আমরা আহ্বান করছি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং জ্বালানি মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা জানতে পারছি এবং স্টেক হোল্ডারদের সাথে যে মিটিং হয়েছে, শুধুমাত্র জ্বালানি উপদেষ্টার কারণে এই সিদ্ধান্তটা কার্যকর করা যাচ্ছে না। সচিব থেকে শুরু করে যারা যারা ডিপার্টমেন্টে আছেন তারা সবাই বোধ করছেন এই সিদ্ধান্তটা সঠিক না। তো আমরা জ্বালানি উপদেষ্টা মহোদয়কে আহ্বান করছি যে দয়া করে রাষ্ট্রের স্বার্থে গোয়াট্টুপি থেকে বের হয়ে আসেন। এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার বিষয় না, আপনার রাগ অনুরাগের বিষয় না, এটা বাংলাদেশ রাষ্ট্রের সাথে জড়িত একটা বিষয়, বাংলাদেশের স্বার্থের সাথে জড়িত বিষয়, জনগণের স্বার্থের সাথে জড়িত বিষয়। যেই মুহূর্তে আমরা বলছি যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেওয়া উচিত, কারণ সে কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করছে, সুন্দরবনের ক্ষতি করছে। যেই মুহূর্তে আমরা দাবি তুলছি যে আদানির সাথে অতি উচ্চমানের লুটপাটের বিদ্যুৎ আমদানি বন্ধ করতে হবে, আপনার বিকল্পটা কোথায়? আপনি কেন বিদেশি বিনিয়োগকে অনুৎসাহিত করছেন? এইটা কোনোভাবে ন্যায্য হইতে পারে না।